নিকোটিনে ভরা ধূপকাঠি স্বরচিত লেখা আবৃত্তি করছে। শব্দগুলো আসছে না। তুমি বলেছিলে একটি কবিতা লিখতে আমায়। নিজেকে কলম সৈনিক সাজিয়ে দুর্বার চিত্তে দুহাতে তুলে নিলাম সামনে থাকা আমার কাগজ ও কলম। কিছু সৃষ্টির উদ্দেশ্যে শুরু করলাম গন্তব্যহীন যাত্রা। শব্দগুলো এলোমেলো হয়ে ভেসে বেড়াচ্ছে আমার মস্তিষ্কের আঙিনায়। শব্দগুলো পরিপূর্ণ হয়ে প্রকাশ করার অপেক্ষায় ব্যস্ত থাকে আমার কল্পনা। টেবিলের এক কোণে স্থির হয়ে থাকা গরম চায়ের মগটি মূর্তি হয়ে শীতল হয়ে যাচ্ছে ক্রমশই। এদিকে হাতের আঙুলের ফাঁকে বসবাস করা নিকোটিনে ভরা ধূপকাঠিটি তার ক্ষয় হয়ে যাওয়া শরীরের অংশগুলো মেঝেতে আশ্রয় করে নিচ্ছে ধীরে ধীরে। মাঝে মাঝে কিছু শব্দ বাক্য হয়ে মস্তিষ্কের দুয়ারে প্রবল আঘাত করছে। তাকে প্রকাশ করা তীব্র আকাঙ্ক্ষার ঢেউ উথাল পাথাল করছে আমার রাত জাগা বেয়ারা মনটাকে। বেয়ারা মনটা। ধন্যবাদ।